বাংলাদেশের আকাশে নতুন যুগের সূচনা হতে যাচ্ছে। চীনের তৈরি আধুনিক মাল্টিরোল যুদ্ধবিমান জে-১০সি বাংলাদেশ বিমান বাহিনীর বহরে যুক্ত হচ্ছে। ২০২৭ সালের মধ্যে এই যুদ্ধবিমানগুলো আকাশে উড়াতে চায় বাংলাদেশ, যা বাংলাদেশের আকাশ প্রতিরক্ষায় এক যুগান্তকারী পদক্ষেপ হবে। চুক্তি চূড়ান্ত হলে খরচ দাঁড়াবে প্রায় ২.২ বিলিয়ন মার্কিন ডলার। এই ক্রয় সম্পন্ন হতে পারে ২০২৫-২৬ এবং ২০২৬-২৭ অর্থ বছরের মধ্যে G2G চুক্তির মাধ্যমে। সম্পূর্ণ অর্থ পরিশোধ হবে ১০ বছরে। শুধু বিমান কেনাই নয়, এই প্রকল্পের আওতায় থাকবে প্রশিক্ষণ, রক্ষণাবেক্ষণ, খুচরা যন্ত্রাংশ, পরিবহন এবং স্থাপনা নির্মাণের খরচও। চীনের সংবাদমাধ্যম গ্লোবাল টাইমস এবং প্রতিরক্ষা বিষয়ক ওয়েবসাইট the wire জোনের তথ্য অনুযায়ী জে-১০সি যুদ্ধবিমান আন্তর্জাতিকভাবে পরিচিত ভিগুরাস ড্রাগন নামে। এটি একটি মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট। চতুর্থ প্রজন্মের একাধিক অভিযানে সক্ষম এই যুদ্ধবিমান আকাশ থেকে আকাশ এবং আকাশ থেকে ভূমিতে আঘাত হানতে পারে সমান দক্ষতায়। এই যুদ্ধবিমান আলোচনায় আসে ভারত পাকিস্তান সংঘর্ষের সময়। পাকিস্তান দাবি করে তাদের জে-১০সি ব্যবহার করে ভারতের রাফাল যুদ্ধবিমান ভূপাতিত করা হয়। প্রাথমিক হিসাব অনুযায়ী প্রতিটি বিমানের দাম ধরা হয়েছে $৭ মিলিয়ন। ফলে ২০টি বিমানের জন্য ব্যয় হবে $১.২ বিলিয়ন। প্রশিক্ষণ সরঞ্জাম ও পরিবহন খাতে যোগ হবে আরও $৮২০ মিলিয়ন। বিমা, ভ্যাট কমিশন এবং অবকাঠামো নির্মাণ সহ আনুষঙ্গিক খরচ যুক্ত হয়ে মোট ব্যয় দাঁড়াবে প্রায় $২.২ বিলিয়ন। এই বিশাল অঙ্কের অর্থ পরিশোধের জন্য অর্থ মন্ত্রণালয়কে ২০৩৫-৩৬ অর্থ বছর পর্যন্ত ধারাবাহিকভাবে বরাদ্দ দিতে হবে। গত ২৬শে মার্চ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ৪ দিনের সফরে চীনে যান। সফরের সময় মাল্টিরোল যুদ্ধবিমান কেনা নিয়ে আলোচনার বিষয়টি সামনে আসে। চীন এই প্রস্তাবে ইতিবাচক সাড়া দিয়েছে বলেও জানা যায়। এরপর সরকার এপ্রিল মাসে বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud খানকে প্রধান করে ১১ সদস্যের একটি আন্তঃমন্ত্রণালয় কমিটি গঠন করে। কমিটির কাজ বিমান কেনার খসড়া চুক্তি পর্যালোচনা, মূল্য ও অর্থ প্রদানের শর্ত নির্ধারণ, প্রশিক্ষণ ও রক্ষণাবেক্ষণ পরিকল্পনা তৈরি এবং শেষ পর্যন্ত চুক্তি স্বাক্ষর নিশ্চিত করা। চীনের IE aerobatic team বহু বছর ধরে জে-১০ সিরিজের বিমান ব্যবহার করছে। ২০০৯ সালে তারা প্রথম যুক্ত করে জে-১০এ এবং জে-১০এস, পরে ২০২৩ সালে আপগ্রেড করে জে-১০সি। এই বিমানটির সর্বোচ্চ গতি ঘন্টায় প্রায় ২৪১৫ কিলোমিটার, অর্থাৎ শব্দের গতির ২.২ গুণ। এর কমব্যাট রেডিয়াস ১৮৫০ কিলোমিটার পর্যন্ত, যা বাংলাদেশের পুরো আকাশসীমা কভার করতে যথেষ্ট। এটি ২০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তু শনাক্ত এবং ধ্বংস করতে পারে। উন্নত রাডার সিস্টেম এবং ইলেকট্রনিক যুদ্ধ সক্ষমতা এটিকে গড়ে তুলেছে দক্ষিণ এশিয়ার অন্যতম আধুনিক যুদ্ধ বিমানে। বিশেষজ্ঞরা বলছেন, বিমান বাহিনী দীর্ঘদিন ধরেই নতুন যুদ্ধ বিমান কেনার পরিকল্পনা করছে, তবে বিষয়টি এখনো মূল্যায়নের পর্যায়ে রয়েছে। বর্তমানে বিশ্বে নতুন এক ভূরাজনৈতিক ভারসাম্য তৈরি হচ্ছে। সেই সময় বাংলাদেশের যুদ্ধ বিমানের আধুনিকীকরণ সময়ের দাবি। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীতে মোট ২১২টি বিমান রয়েছে, যার মধ্যে ৪৪টি যুদ্ধ বিমান। এর মধ্যে ৩৬টি চীনের তৈরি পুরনো F-7 সিরিজের, আর বাকি ৮টি রাশিয়ার মিগ-29 Su-29B। এছাড়া রাশিয়ার ইয়াক 130 হালকা আক্রমণ বিমান হিসেবেও ব্যবহৃত হচ্ছে। বিশেষজ্ঞদের মতে এই বহর এখন কার্যকর হলেও আন্তর্জাতিক মানদণ্ডে অনেকটাই পুরনো হয়ে গেছে। নতুন প্রজন্মের যুদ্ধ বিমান যুক্ত হলে বাংলাদেশ বিমান বাহিনীর সামর্থ্য বাড়বে বহুগুণ। চীনের সঙ্গে সম্ভাব্য এই চুক্তি শুধু সামরিক নয়, কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। বিশ্বের দুই মেরুর প্রতিদ্বন্দ্বিতার মধ্যে এই ক্রয় বাংলাদেশের পররাষ্ট্রনীতির জন্য হবে এক ভারসাম্যের পরীক্ষা। যদি সবকিছু পরিকল্পনা অনুযায়ী এগিয়ে যায়, 2027 সালের মধ্যে বাংলাদেশের আকাশে গর্জে উঠবে চীনের তৈরি জে-১০সি, যা বাংলাদেশের আকাশকে করবে আরও সুরক্ষিত।